সীতাটা অল্প আসছে না?
ম্যাম লাইভে।
আচ্ছা, কাঞ্জিগুলা পরে দিও, আগে আমার পড়াটা শেষ করে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে আজকের লাইভটা। আমি প্রত্যেকদিন রাতেই চিন্তা করি লাইভ করবো লাইভ করবো, বাট পরবর্তীতে আর লাইভ করা হয় না। হ্যাঁ, পরবর্তীতে দেখা যায় আর লাইভের অপশন থাকে না। আজকেও যেমন অপশন নাই, হ্যাঁ আজকেও হচ্ছে গিয়ে আমার প্রায় 3-4টা লাইভ সেশন আছে, পরে দেখা যাবে আর আমি লাইভ করতে পারবো না। আমার লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি আমাকে একটু বলে দিবেন। হ্যাঁ, আমি লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। জেনি চুরি আছে না আশেপাশে? এই যে এটার মধ্যে থাক, আমার কাছে দাও, আমার কাছে দাও। হাই আপু মনিরা, হ্যালো, কেমন আছেন? আজকে আমি পিওর কাঞ্জি দেখাবো। আমি একটা ভিডিও অলরেডি করেছিলাম, হ্যাঁ আমি অলরেডি একটা ভিডিও করেছিলাম যে 4 পিসের বা আরো যেই গোল্ড কালারের চুড়িগুলো আছে না, দাও তো পরি একটু, আমার সাইজ। আচ্ছা দাও, তুমি ইয়ে করো। ওকে, সো স্টার্ট করছি। হ্যাঁ, আজকে আমরা কাঞ্জি কাতানো দেখাবো, কাঞ্জি একদম পিওর কাঞ্জিটা দেখাবো, আর হচ্ছে আপনার জিগজ্যাগ গুলো দেখাই দিব। একটু বলবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি? হ্যাঁ, আমি জাস্ট ল্যাশটা পরে আর ডার্ক একটা লিপস্টিক দিয়ে চলে আসছি লাইভ। আসসালামু আলাইকুম, তোমার পরা শাড়িটার দাম কত? একদম মিডলে দাঁড়াবা। ওয়ালাইকুম আসসালাম, আমি বলে দিচ্ছি, এখনই বলে দিব। আসসালামু আলাইকুম, অনেকদিন পর শাড়ির লাইভ। হ্যাঁ, অনেকদিন পর শাড়ির লাইভ। শাড়িগুলো আমি যেটা পরা আছি ওটার মতো আরো 6 7টা 8টা 10টা কালার আছে, আমি কালার গুলো দেখাবো। ফার্স্ট কালারটাই আসবে হচ্ছে রেড এর মধ্যে, খেয়াল করেন এগুলো সব জিগজ্যাগ এবং এটা অনেক হিট একটা আইটেম। হ্যাঁ, আমাদের পেজে পরে আসছে, বাট এটা অনেক পেজেই চলে গেছে এবং আপনারা দেখবেন সব বড়। মাশাআল্লাহ, এই কালারটা দেখো জানি, তোমাকে না বলছি হোয়াইট দেয়াল যেন না আসে, তোমার তো দেয়ালই আসতেছে।
হুম।
আল্লাহ, এই কালারটা কার চাই, এই কালারটা কার চাই? খেয়াল করে দেখেন তো, এটা মারাত্মক কালার। আর এটা আসবে নেভি ব্লু। এই সব ডার্ক কালার গুলো দেখাবো না, পিচটা অনেক সুন্দর, এই টোনটাও দেখেন। ওয়ালাইকুম আসসালাম, thank you very much যে যেখান থেকে লাইভ জয়েন করেছেন। আমাদের অনলাইন থেকে নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু শোরুমে নাই। হ্যাঁ, আর এই কালারটা হচ্ছে যেটা কিনা ডার্ক একটা কালার, আর এটা তো আমি পরেছি, সো ইয়েস এটা দিয়ে শুরু করছে আজকের লাইভ, ঠিক আছে? ওকে, আচ্ছা, আমি একটু প্রসেসটা বলে দিই, এখন না, আমি একটু প্রসেসটা বলে দিই, ছবি নিয়ে নিবা। হ্যাঁ, আমি একটা প্রসেসটা বলে দিই, সেটা হচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150। ঢাকার বাইরের আপুরা হচ্ছে ফুল অ্যাডভান্স করে দিবেন, ঢাকার ভেতরে cash on delivery. First comment করছি আপু গিফট চাই। আচ্ছা, কমেন্টে তো আমাদের গিফট নাই। ওকে, ফার্স্ট কমেন্ট করার জন্য ধন্যবাদ। ওকে, আচ্ছা, আমার এই নেকলেসটাই জাস্ট আমার গোল্ডের, বাকি সব ইমিটেশন। এই যে একদম চুড়ির থেকে ইমিটেশন কেন বলছি, মানে এই সেটটা নতুন আসছে, আমি আর এটার তর সইতে পারি নাই যেটা আমি পরবো কবে, এরকম আর একটা ব্যাপার। নেকলেসটা হচ্ছে, মানে নেকলেস না সরি, এই সীতাহারটা হচ্ছে আমার নতুন আসছে। তোমার কি এই পাশে হলে সুবিধা হয়? যাও তো, যা দেখো, চারটা সরাও, দেখো তো। আচ্ছা, এটা দেখেন, এইটা হচ্ছে আমার নতুন আসছে এই সীতাহারটা। তো এটা লাইভ কবে করতে পারবো আমি জানি। এটার সাথে খুব সুন্দর কানের দুল আছে, চুড়িটাও আমি এটার সাথে ম্যাচিং করে পরেছি, অ্যাজ এটা রোডিয়াম করা, দেখেন অ্যাজ এটা রোডিয়াম করা। সো চুড়িটাও আর আমার সীতাহারটাও আমাদের পেজে পাবেন, আর গলারটা কিন্তু আমার গোল্ডের, সো এটা পাচ্ছেন না। ওকে ওকে ডান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো এটা দিয়ে শুরু করব, হ্যাঁ এটা দিয়ে শুরু করব আজকের লাইভের প্রথম কালারটা। হ্যাঁ, আজকের লাইভের প্রথম কালারটা, হ্যাঁ এটা আসবে আমাদের জিগজ্যাগ। এটা অনেক হিট একটা আইটেম, আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকেও আপনারা এটা পারচেজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, কোনো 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 অসুবিধা নাই, একদম নতুন, একদম নতুন আইটেম জিগজ্যাগের। আপনারা দেখবেন আরো অনেক বড় পেজে কিন্তু আছে, আমিও দেখেছি এবং আমার কাছেও ভালো লেগেছে। আর ওফো কালারটা দেখো, thank you very much যে যেখান থেকে জয়েন করেছেন। সারা বিশ্বে ডেলিভারি হবে, ইন্টারন্যাশনাল ডেলিভারিও হয়ে যাবে। এটার সাথে আমি ব্লাউজের অংশটা একটু দেখিয়ে দিই। আমি চেষ্টা করব প্রত্যেকটা শাড়ির ছবি আপলোড করে দেওয়ার জন্য, যেন কিনা আপনাদের জন্য সুবিধা হয়। ওকে, আপনারা আজকে কে কোথা থেকে দেখছেন বলেন তো? এটা আসবে হচ্ছে আমাদের ব্লাউজ পার্টটা, নাইস ওয়ান। জেনি, এটা কেমন? অনেক সুন্দর একটা আইটেম, অনেক সুন্দর একটা আইটেম। সো ছবিটা তুলে নাও সুন্দর করে। ওকে, ছবিটা নিয়ে নিলাম আপনাদের জন্য, যেন কিনা আপনাদের সুবিধা হয়। পরের কালারে চলেন চলে যাই। আপু শাড়িটা কয় হাত? শাড়ি জুয়েলারি গুলো স্বর্ণের, কিছু আছে স্বর্ণের, কিছু আছে গোল্ড ভার্সন। হ্যাঁ, ইসে কি যেন বলে, স্বর্ণের মতো ডিজাইন করা। আচ্ছা, শাড়ির প্রাইস তো বলে দিব, আমাকে দ্রুত শাড়ি শেষ করতে হবে, দ্রুত শাড়ির লাইভ শেষ করতে হবে। এরপরে আমার পছন্দের কালারটা দেখাবো, এরপরে আমার পছন্দের কালারটা দেখাবো। এই কালারটা আমার অনেক পছন্দের। সীতাহারটা নিতে চাই, লাইভ হবে। হেই তিথি আপু কেমন আছো? এই শাড়িটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, অনেক, আমি বলবো এটা আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নেন। এইটা ইন্ডিয়াতে অনেক বেশি হিট আইটেম। আমাদের দেশেও যেমন হিট, ইন্ডিয়াতেও অনেক বেশি হিট। খুব সুন্দর, এবং এই কালারটা মানে সোভারের মধ্যে খুবই জোস। আমি সবার কমেন্ট নিতে পারছি না, আমি নিব, কারণ এরপরে আমার আরো 3টা লাইভ আছে, আর যদি আমার লাইভ করি তারপরে তো হবেই। হ্যাঁ, আরো 3টা 4টা লাইভ আছে, যেটি একটু বাঁকা হয়ে গেছে না, হ্যাঁ বাস।
এবার ঠিক আছে। ওকে, ব্লাউজের অংশটা আমি একটু দেখিয়ে দিই। এই আসবে হচ্ছে আপনার ব্লাউজের কালারটা। প্রাইস তো আপনারা সবাই মোটামুটি জানেন, বড় পেজগুলোতে যেরকম সেল করে আমরাও আপনাদেরকে ওর থেকে বাজেটের মধ্যে দেওয়া ট্রাই করবো। ওয়াও, হুম হুম নাইস। এই কাল আমি ছবি তুলে রাখছি কেন জানেন? কারণ দেশের বাইরের আপারা খুব জ্বালাবে, বলবে আমরা সারাদিন কাজ করে এসে সীতাহারটা নিতে চাই। আচ্ছা হ্যাঁ, বলবে কি জানেন, কি বলে দেশের বাইরের আপারা কি করে জানেন? দেশের বাইরের আপুমনিরা কি করে জানেন, কি বলে? বলে আমরা সারাদিন কাজ করে আর আপনার এই ট্রেনে লাইভ দেখতে পারবো না। এই খুব সুন্দর লাগছে বলছেন, thank you. সীতাহারটা নিতে চান, inbox to Excellence by Labonno Jahan. হ্যাঁ, মাত্র 10টা না 15টা আসছে। আচ্ছা, এই হচ্ছে কি আরেকটা কালার। প্রথম শাড়িটা তো ধামাকা, ইয়েস একদম জোস। এটা দেখেন, হ্যাঁ, তো ওই সব আপুমনিদের জন্য হচ্ছে আমরা শাড়িগুলোর ছবি বা ভিডিও করে রাখি, যেন কিনা আপনাদেরকে ইজি টু সেন্ড করতে পারি, আমাদেরও নিজেদেরও যেন লাইভ না টেনে টেনে দেখতে হয়। ঠিক আছে, আমরা ছবি প্রোভাইড করে দিব লাইভ শেষে। ওয়াও, এটা আসবে হচ্ছে ব্লু কালার। এরপরে কাঞ্জি দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে আপুমনিরা, কাঞ্জি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, আসলে আমি এত চতুর্দিকে টাইম দিতে পারছি না, that's why হচ্ছে গিয়ে আপনার লাইভও করতে পারছি না। একদিন লাইভ করলে 10 দিন বসে থাকি, আমার ব্যাপারটা হচ্ছে এরকমের। ওকে, এটা দেখিয়ে দিই, এটারও ছবি একটা নিয়ে নেন আপনারা সবাই সুন্দর করে। এটা আসবে ব্লু কালার, প্রত্যেকটাই 10টা 12টা করে পিসেস আছে, প্রত্যেকটাই 10টা 12টা করে পিসেস আছে, যার যত কালার যত সাইজ যত পিসেস লাগে সবার একটা। আচ্ছা, আমি কি সীতাহারের এখন দাম বলে দিব জেনি? আচ্ছা, পরে পরে দিব। অফ হোয়াইট কালার হবে, ইয়েস। আগে রেডটা দেখেন, আমাদের সবচেয়ে জনপ্রিয় কালার, আমাদের সবচেয়ে জনপ্রিয় কালার। পার কালারে আমরা 10 পিস করে এনেছি, মনে হয় 8টা কালার 80 পিস আমাদের কাছে স্টকে আছে। এরপরে বাকিটা হচ্ছে এগুলো শুধুমাত্র অনলাইনের জন্য, খেয়াল করেন। এটা আসবে লাল, হ্যাঁ এটা আসবে লাল জিগজ্যাগ, খুবই সুন্দর। আমরা পারটা প্রত্যেকটা কালারের 10 পিস করে দিই। মাশাআল্লাহ, লালটা পরলেই পারতাম আজকে। প্লিজ সীতাহারের দাম বলে দেন। সীতাহারের সাথে চুড়িটা নিয়ে নিবেন, হ্যাঁ সীতাহারের সাথে একদম চুড়িটা ম্যাচিং। এই লাল শাড়িটা দেখেন, কি ব্যাপার, তুমি নড়ো নাকি ভূমিকম্প হয়? তুমি নড়ো, কি সুন্দর, আবার ক্যালক্যাল করতে বলে। হ্যাঁ এটা দেখেন, এটা আসবে লালটু, খুবই সুন্দর লাগছে গহনা দিয়ে, হ্যাঁ খুবই সুন্দর। রোডিয়াম কালারটা না বেশি ভাল লাগে, সলিড গোল্ডের চেয়ে রোডিয়াম কালারটা বেশি ভালো লাগে। বাই the way, এটা আসবে রেডের মধ্যে, খুব সুন্দর একটা বিউটিফুল আইটেম, নাইস, ফাটাফাটি। সবাই সীতাহারের দাম জানতে চায়, সীতাহারের দাম কি? ফাহাদ জার্মান জি দিতে পারবেন?
সীতাহারটা নিতে চাই, এই সীতাহারটা কি গোল্ডের? আরে না, আরে না রে ভাই, এই সীতাহার গোল্ডের হবে? এটা গোল্ডের হলে যিনি মিনিমাম 7 ভরি তো লাগবে কানের দুল সহকারে। হ্যাঁ, মিনিমাম 7 ভরি লাগবে, কই পাবো আমরা এত টাকা সীতাহারের দাম? আচ্ছা, এটা মাস্ট have একটা কালার, এই কালারটা মাস্ট have. পার কালারে আমাদের কাছে 10 পিস করে আছে। এরপরের শাড়িগুলোর জন্য আপনারা রেডি থাকেন। এরপরেরটা আপনি যেখানে পেয়েছেন বা যেই পেজে পেয়েছেন বা যেখানে দেখেছেন ওই শাড়িগুলো মিনিমাম 8-10 হাজার টাকার নিচে না, ওগুলোই আপনারা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনেক বাজেটের মধ্যে, ঠিক আছে? আপনারা সারা বিশ্বে ডেলিভারি নিতে পারবেন, ইন্টারন্যাশনাল ডেলিভারিও আমরা করি, এভরিডে দেশের বাইরের প্রোডাক্ট আমরা সেন্ড করি ইনশাল্লাহ। আপনারা যেখান থেকে চান, যেই প্রান্ত থেকে চান আমাদের থেকে নিতে পারবেন। এটা আসবে সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে। আজকে আমার টানা লাইভ, হ্যাঁ টানা লাইভ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এবার একটা আপনারা সুন্দর করে এটা ছবি নিয়ে নেন। এটা আসবে মিষ্টি কালারের মধ্যে, জিগজ্যাগের মধ্যে। হ্যাঁ, এটার একটা জলদি করে আপনারা ছবি প্রোভাইড করে দিব আপনাদেরকে, দেখেন, ঠিক আছে? চলো আমরা নেক্সট ওয়ানে চলে যাই। এবার দাম বলে দিব। সীতাহারটা আপনার পেজে পাবো? ইয়েস, সীতাহার আমি বলি সীতাহার আছে 15টা, বুঝছো জানি, এর বেশি নাই। হ্যালো আপু, watching from Australia, thank you so much. And final colour, final না, নো নো নো, এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং কালার। আমি বুঝি না আপুমনিরা, ভাবিরা, মেয়েরা, ননদেরা, ননাসেরা, আম্মারা সবাই সবুজ কালারের উপরে পড়ে কেন? সবার এরকম ফিদা হয়ে যায় সবাই এই গ্রিন কালারের উপরে, তাই না? গ্রিনটার উপরে কেন জানি সবার একটা এক্সট্রা ভালোবাসা কাজ করে, জানি না। এই গ্রিন জিগজ্যাগটা যাদের লাগবে নিয়ে নেন। আর আমি যেটা পরেছি লেমন টোনের, এটাও অনেক হিট একটা আইটেম এবং এটা আমাদের ইন্ডিয়াতেই অনেক বেশি। মা ও মা, হ্যাঁ দেখতেছো জানি তুমি কিছু সরাসরি শাড়ি দেখাতে দেখাতে আমার মনের ফিলিংসই নষ্ট হয়ে গেছে।
হুম।
এখন আর কোথাও গেলে আমার মনে হয় আমি একটা তেনা পরে যাই, এখন আর আমার মনেই হয় না যে আমি শাড়ি লাগাবো, গয়না কিনবো, গয়না পরবো, মনেই হয় না। এই প্রতিদিন এই ছবি ভিডিও করতে করতে আমার মেয়েটাই আমি বাদ হয়ে গেছি। বাই the way, এই শাড়িটার প্রাইস এবার আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। কালার চলে আসবে হচ্ছে আপনাদের 6-7টা, হয় না?
হুম। হয়েছে।
ওকে, সো প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র 4200 টাকা। আপনারা সবগুলো বড় পেজ ছোট পেজ খুঁজে দেখে তারপরে আমাদের থেকে, এটা লাগবে না, আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। প্রাইস যাবে হচ্ছে 4200, 4200 টাকা। তুমি যা পরো তোমাকে সুন্দর লাগে। শাড়িটার প্রাইস 4200 টাকা। আমি এখন যেটা পরা আছি ওটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস চলে যাবে 4200। আমি যেটা পরা আছি ওটাই আমি আপনাদের সাথে শো করছি। প্রাইস আসবে 4200। সো যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন এই মুহূর্তে। জলদি, দেরি করলেই কিন্তু মিস। প্রত্যেকটা পার কালারে, খালি লেমন কালারটা যেটা আমি পরা আছি ওটাই জাস্ট 4-5টা বেশি আছে এই জন্য। আর এই কালারটা তো এমনি সুপার হিট, that's why হচ্ছে আমি এই কালারটা আপনাদের জন্য 4-5টা জাস্ট বেশি এনেছি, আর বাকি সব কয়টা কালার আমাদের কাছে 10টা পিস করে এভেলেবেল আছে। 8টা কালার দেখিয়েছি, মোট 80 পিসের মতো একটা স্টক। যদি পছন্দ হয় নিয়ে ফেলেন। ওকে, সো প্রাইস থাকছে 4200। এইবার আচ্ছা, সীতাহার নিয়ে সবার সীতাহারের জন্য আপু আমাকে দিয়েন প্লিজ সীতাটা। আপু আমাদের কাছে অল্প, সর্বোচ্চ 15 পিস এভেলেবেল আছে। আমি চেষ্টা করবো, যদিও আমার রাতে 11টার সময় আজকে একটা মিটিং আছে, হ্যাঁ, না হয় আমি সুন্দর গহনার লাইভ করতাম। আচ্ছা জেনি, একটু কষ্ট করতে হবে তোমাকে। আচ্ছা না, লাগবে না। এই যে দেখেন পিওর কাঞ্জি, পিউর কাঞ্জি, হ্যাঁ, 10,000, 10,500, 8,500 এরকম এরকম করে প্রাইস আছে, এরকম করে প্রাইস আছে। এটা ট্যাগ কই জেনি এটার সাথে? আচ্ছা প্রথম কালার, হ্যাঁ আমি একটা একটা করে, এটা দুইটা ডিজাইন না একটা ডিজাইনই?
ওটা একটা এগুলো।
হ্যাঁ একই ডিজাইন না, একই না তো, আচ্ছা একই ডিজাইন না, দুটো দুই ডিজাইনের আছে। আমি একটু দেখাতে থাকি, আমি একটু দেখাতে থাকি। ওরে বাবা, আই হায় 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 হায়, দেখেন দুইটা দুই ডিজাইনে আছে, আমি দেখাই দিব নাকি একই ডিজাইন। ও এটা পরলে ভালো লাগতো অনেক। আর এটা তো আমার প্রথম থেকে অনেক বেশি সুন্দর লাগছিল। এই কালারটা দেখেন আর এই কালারটা। তো একদম নতুন আইটেম, একদমই নতুন প্যাটার্ন আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা সীতাটা আমাকে দিবেন কিন্তু, এগুলো একটু উপর উঠাই দাও। হলুদটা কি সুন্দর দেখছো, সবুজটাও সুন্দর। আচ্ছা এগুলার প্রাইস আমি আপনাদেরকে বলে দিব। এই আমি সীতাহারটা নিবই, প্রত্যেকটা শাড়ির কালার দারুণ। আমি যেহেতু একটা মাশাল্লাহ, হ্যাঁ আমি শাড়ির লাইভ ভয়ে এই টাইমে করি, মানে আমি এই টাইমে শাড়ি মোটামুটি করি না। এই টাইমে শাড়িগুলো কখন করি জানেন? যখন আমার ভয় লাগে বেশি তখন আমি এই টাইমে করি। দাঁড়াও জানি, তুমি এটা পরে সেট করে দিও। সীতাহারটার এসএস নিব। আপনি বলেন, আপনি তো আমাদের রেগুলার ক্লায়েন্ট, অসুবিধা নাই। এই যে দেখেন শীত, এই যে দেখেন, হ্যাঁ একদম পিওর কাঞ্জি। আপনারা আঁচল টাচল সব দেখে নেন আপুরা, হ্যাঁ একদম ফুললি মানে বলবো কি ফার্নিশড করা, এত সুন্দর কালার কম্বিনেশন কি দেখেন, দেখে শুনে নেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ বাট এগুলার পার কালারে 2 পিস করে আছে, পার কালারে, একদম লাইভে ডিরেক্ট বলছি, পার কালারে 2 পিস করে এভেলেবেল আছে, অনলি 2 পিস করে এভেলেবেল আছে। খালি আপনারা গেট আপটা বুঝে নেন। হ্যাঁ আমি আপনাদেরকে লাইভের মাঝখানে একটা কুচি ধরে দেখাবো, আর বাকিগুলা হচ্ছে আমি এমনি আপনাদের এই কালারটা, এই কম্বিনেশনটা খুবই জোস। আমি একটু ক্লোজে আসতেছি আপনাদের, আপনারা একটু দেখে নেন। হ্যাঁ সীতাহার দিয়েও এটা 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 মারাত্মক সুন্দর, এই শাড়িটা মারাত্মক, ঠিক আছে? এই আইটেমটা মারাত্মক সুন্দর, আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। মাশাআল্লাহ আইটেম এটা, মাশাআল্লাহ এটা।
এটার প্রাইসটা আমি বলে দিই 5800 টাকা পড়বে, একদম 100% অরিজিনাল, ঠিক আছে? 5800। ওকে, পরের কালারটায় যাই। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি সুন্দর বলছেন। পরের কালারে যাই। পরের কালারটা আমি একটু, তুমি লাইভ শেষে সাথে সাথেই ইয়ে ট্যাগটা মেরে রাখো, কারণ এই শোরুমের ট্যাগ তো পরে আবার ইয়ে হবে। আচ্ছা আপু, অন্য ডিজাইনের সীতাহার আছে, তোমাকে অনেক, এবার স্টার্ট করো, তোমাকে অনেক সুন্দর লাগে, thank you so much. একদম 100% আপনাদের এই কাঞ্জিগুলো আপনারা চেক আউট করে তারপর নিতে পারবেন। আগে আমি আপনাদেরকে পুরো ভিউটা শো করছি, দেখে নেন। হ্যাঁ, এগুলা শুধুমাত্র বিদেশি আপাদের জন্য, কারণ আমাদের সব আপারাই মোটামুটি আমাদের লাইভটা চেক করেই পারচেস করেন। বাট দেশের বাইরের আপুরা কি বলেন জানেন, রাত 3টায় 4টায় হুটহাট করে মেসেজ দিবে, ভয়েস দিবে, বলবে আপনার লাইভ দেখার সময় আমার নাই, আমাকে ছবি দেন, আমাকে ভিডিও দেন। তো ওই সময় আমরা ভিডিও কই পাবো, এই জন্য আমরা ছোট্ট ভিডিও করে রাখি। এটা টেল ব্লু, যে নিবেন না সে মিস করবেন। হ্যাঁ, 5800 টাকা আমি বলে দিলাম লাইভে, আপনারা লাইভ চেক করে দেখে নেবেন। প্রাইস যাবে 5800 টাকা। আমি চেষ্টা করব রাতে একটা গহনার লাইভ করার, যদি না পারি তাহলে আগামীকাল ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে আগামীকাল ইনশাল্লাহ। মাশাল্লাহ একটা কম্বিনেশন। ওকে, পরের কালারে যাই চলেন। তোমাকে অনেক সুন্দর লাগতেছে। অন্য অন্য সীতা আজকে দেখাবো না। এইবার চোখ ধাঁধানো একটা কালার, এইবার চোখ ধাঁধানো একটা কালার যাবে। হ্যাঁ, এটা একটা চোখ ধাঁধানো কালার যাবে, জাস্ট অসাম একটা কালার, জাস্ট অসাম একটা কালার। তোমার পরা শাড়ির দাম কত? আমারটা বলে দিয়েছে, আমারটা হচ্ছে 4200 টাকা। আর যেটা এখন আমি দেখাচ্ছি এটা একটা জাদুকরি একটা ডিজাইন, জাদুকরি একটা সীতাহার বলছি, জাদুকরি একটা কালার কম্বিনেশন। দেখেন এই কালারটা, এটা একটা জাদু। হ্যাঁ, ফুললি আপনার একদম খালি আপনি নিয়ে ব্লাউজটা দেখেন, আপনার ব্যাক সাইডটা শাড়ির দেখেন। হ্যাঁ, প্রাইস 5800। এটা যদি আমি রাত 12টার সময় এই লাইভ সেশনটা করতাম তাহলে মানুষের মাথা খারাপ হয়ে যেত, তাহলে মানুষের মাথা খারাপ হয়ে যেত, ঠিক আছে? সো এটা আপনারা 5800 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেজেস ভিজিট করেন, দেখেন। হ্যাঁ, যার যেখান থেকে মন চায়, যেটা ভালো লাগে সে সেখান থেকেই নিয়ে নেন, কোনো অসুবিধা নাই। আমরা আপনাদেরকে প্রোভাইড করছি 5800 টাকায়। ওকে, পরের আইটেমে চলে যাই, গ্রিন। হ্যাঁ, আমার পরাটা 4200, গ্রিন। জেনি মনে আছে কি বলছি? আসসালামু আলাইকুম আপি। ওয়ালাইকুম আসসালাম। দেখেন এটা আসবে গ্রিন ওয়ান। হ্যাঁ, এটা আসবে একদম লাল সবুজ, এটা আসবে লাল সবুজ। মহিলাদের, মেয়েদের, আপাদের, ভাবিদের একদম এক নাম্বার একটা কালার। এবং আমি আপনাদেরকে মাস্ট বলবো এই ডিজাইনটা নেওয়ার জন্য, কারণ উপরে হচ্ছে টেম্পল পার, আর নিচে হচ্ছে গিয়ে আপনার কলকা ডিজাইন। সো এটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন হবে। আমি আপনাদেরকে যদি, আমাকে যদি বলেন যে আপু আমাকে একটা কালার পছন্দ করে দেন, আমি আপনাদেরকে এই কালারটার কথা বলবো যে রেড অ্যান্ড গ্রিন। হ্যাঁ, আমি তখন আপনাদেরকে এই কালারটার কথা বলবো। প্রাইস চলে যাবে, এই যে দেখেন উপরে জিগজ্যাগ জিগজ্যাগ, আর এই সাইডটাতে হচ্ছে আপনার কলকা, এবং পুরো শাড়িটায় হচ্ছে একদম ফিনিশড করা। প্রাইস যাচ্ছে হচ্ছে 5800। আর এটা আপনারা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের থেকে নেবেন এবং আপনারা সারা বিশ্বের ইন্টারন্যাশনাল সহ ডেলিভারি নেবেন। এটা অনেক সুন্দর একটা আইটেম, রেড লিপস্টিক দিয়ে খুব ভালো লাগবে এবং এটা সব বয়সে ভালো লাগবে। প্রাইস আছে 5800। ওকে ডান। নেক্সট কালারে যাই চলেন। চুমান্তার চু, সাবিনা ইয়াসমিন লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে চুমান্তার চু কালার। এই দেখেন এটা হচ্ছে তোমার চুমান্তার ছু কালার। হ্যাঁ এই কালারটা দেখেন, এটা একদম চুমান্তার ছু কালার। প্রাইস আছে এই কাঞ্জিটার প্রাইস তো আপনারা সব কয়টার প্রাইস দিয়েছি সেম, কোনোটা সুন্দর বেশি দেখে আমি বাবা দেখেন শাড়ির ব্যাক সাইড, আমি যে কেন আপনাদেরকে বলছি যে একদম পিওর কেন বলছি, দেখেন এটা এটা একদম ছুমান্তার কালার। এখন দেখে এটা অর্ডার হয়ে যাবে, জানেন তো, এটা এখন দেখে অর্ডার হয়ে যাবে। আমাদের পার কালারে দুইটা করে আছে, বেশি পিসেস নাই। 5800 টাকা। যদি পছন্দ হয়ে যায় অর্ডার কনফার্ম করেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের। মাশাআল্লাহ একটা আইটেম, এইটা মাশাআল্লাহ একটা আইটেম। হ্যাঁ এই কালারটা মাশাআল্লাহ একটা কম্বিনেশন। আমি জলদি করে দেখিয়ে দিলাম কারণ এরপরে আরো দুটো আমার শাড়ির লাইভ আছে, তারপরে গহনার লাইভ আছে, আবার রাত 11টায় একটা মিটিং ফিক্স করেছি একজনের সাথে কোনোভাবে। প্রাইস যাবে 5800 টাকা। এরপরে আরো একটা সুবহানাল্লাহ কালেকশন। হ্যাঁ মনে করে শাড়ি ভাঁজ করার সময় এটা লাগাই ফেলবা। আরো একটা সুবহানাল্লাহ কালেকশন, সুবহানাল্লাহ, এটা তো কোনো কথাই নাই। হ্যাঁ একটা সুবহানাল্লাহ কালেকশন খেয়াল করে দেখেন, এটা জোস জোস, সুবহানাল্লাহ মাশাআল্লাহ, সবাই মেসেজ করছেন মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর একটা আইটেম, যারা অনেক বেশি মানে মানে আমার টাইপ তারা এটা নিয়ে নেবেন, কোনোভাবে মিস করবেন না। দেখবেন এটা আমি পরেছি কোনো না কোনো লাইভে, আমার গহনার লাইভে হয়তো আপনারা এটা আমাকে পরাও দেখতে পারেন। I love this colour combinations, red off white. হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু সিলভার এন্ড কপার দিয়ে করা, খুবই এলিগেন্ট। প্রাইস চলে যাচ্ছে সেম সেম সেম, সব কয়টার দামই সুন্দর, সেম প্রাইসে আছে। একদম পিওর কাঞ্জি কাতানগুলো 5800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। আপনারা দেখবেন বড় বড় পেজগুলো তো এর থেকে আরো বেশি প্রাইস। ওকে ডান। শেষ হয় না কেন?
আচ্ছা, আপনারা লাইভ দেখছেন কিনা আমাকে একটু জানাতে থাকেন যে আপনারা লাইভ। আপু সোমা আজাদ, হেই আপু কেমন আছেন? আপু আমি ধানমন্ডি, আপু আমি ধানমন্ডি শোরুমে গিয়ে 8টা ড্রেস নিয়ে এসেছি, মাশাআল্লাহ, ওয়াও। কেমন আছেন? সোমা আজাদকে চিনছো? আমাদের কিন্তু অনেক ভালো ক্লায়েন্ট। যাক আপু, thank you so much. আমি তো আজকে ধানমন্ডিতে ছিলাম, আপনার সাথে দেখা হলে ভালো লাগতো আপুমনি। Thank you very much আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানকে চুজ করার জন্য। ওয়াও, এটা টিল ব্লু, সব পাবলিকের এক দেখার পছন্দের শাড়ি, এক দেখার পছন্দের শাড়ি। যারা শাড়ির ব্যাক সাইড দেখতে চান, এই যে শাড়ির ব্যাক সাইড দেখেন, ঠিক আছে? শাড়ির ব্যাক সাইড যারা দেখতে চান, হ্যাঁ এই যে দেখেন। আর এটার সাথে আপনারা যদি গোল্ড পরেন, সীতাহার পরেন, বা আমাদের মানে একদম নর্মাল মেয়েরা শাড়ির সাথে যে একটা চেইন পরি, তাও অনেক বেশি ভালো লাগবে। প্রাইস তো সেম যাচ্ছে, আপনারা সারা বিশ্বে ইন্টারন্যাশনাল সহকারে ডেলিভারি পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। সো এটারও একটা সুন্দর আমরা ছবি নিয়ে নিব। ওকে, প্রাইস যাচ্ছে 5800। এবার দেখাবো মোস্ট এলিগ্যান্ট, হ্যাঁ most demanding, most most most, বিশেষ করে এটার পেস্টেল কালারটা, বিশেষ করে এটার পেস্টেল কালারটা মোস্ট ডিম্যান্ডিং একটা কম্বিনেশন, হ্যাঁ মোস্ট ডিম্যান্ডিং একটা combination. This is yellow and pastel, yellow and pastel. আমি লাইভ করে দিচ্ছি, লাইভের পরে প্রয়োজনে ছবি আপলোড করে দিব, রিলসও করে দিব। ওয়াও ওয়াও, এটা দেখেন প্রাইস আছে 5800, হ্যাঁ 5800। ওয়াও, এটা কি রাখবো নাকি আমি? কি আমার ঠাডা পড়া একটা মন, দেখেন তো সব হলুদের উপরে আমার ঝোঁক যায়। অনেক সুন্দর না? কি লাগবে? খুব সুন্দর, খুবই নাইস। প্রাইস আছে 5800। ওকে, খুব সুন্দর পেস্টেল কালারের মধ্যে আছে। হ্যাঁ, এগুলা কিন্তু আমাদের শপে নাই, শুধুমাত্র অনলাইনে। শোরুমে গিয়ে আবার খোঁজাখুঁজি করেন না, কারণ আমি শাড়িতে নাই, বুঝতে পারছেন? কারণ অনলাইনে আলহামদুলিল্লাহ আমাদের বেশি ভালো রেসপন্স। ওয়াও, 5800 টাকা। শেষ হয় না, শেষ হয় না। আরো একটা কালার আছে, আরো দুটো কালার আছে বেসিক্যালি, আরো দুটো কালার আছে। তার মধ্যে এটা আমি লাস্টে দেখাতে চেয়েছি because of এটা হচ্ছে গিয়ে আপনার ডুয়াল শেডেড এর মধ্যে আছে, এ পাবলিক এগুলা বেশি খায়। তার উপরে আবার বেগুনি কালারের বর্ডার, তার উপরে আপনারা দেখে নেন কপার কালারের বডি, খুব সুন্দর। এবং এইটা দিয়ে এইটাই হচ্ছে এই শাড়ির বেস্ট কালার, মানে এই ডিজাইনের এই শাড়ির বেস্ট কালার হচ্ছে এটা। 5800 টাকায় আপনারা পাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। পছন্দ হয়ে গেলে নিয়ে নেবেন টুসটুস করে, হ্যাঁ, আর না পছন্দ হলেও আমাদের সাথে থাকবেন, কোনো অসুবিধা নেই। একটার পর একটা লাইভ তো হতেই থাকে, হ্যাঁ, বা যেখানে পছন্দ হয়, আমার এখানে না হোক অন্য জায়গাও যদি হয় ওখান থেকেও নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রাইস চলে যাচ্ছে 5800 টাকা মাত্র। ওকে, আমি টায়ার্ড হয়ে গেছি।
হ্যাঁ আচ্ছা, একটা শাড়ি এটা বেসিক্যালি ওকে, আর একটা শাড়ি ইয়েলো কালারের আছে, এই শাড়িটা আমি একটু দেখাই দিই। এটার পার্টটা আবার চেঞ্জ। আপু শাড়ির প্রাইস কত? প্রত্যেকটা শাড়ির প্রাইস বলেছি আপুমনি, প্রত্যেকটা। আমি যেটা পরা আছি ওটার প্রাইস জেনে, এটার ট্যাগটা একটু দেখো তো, এই যে দেখেন এটার পার্টটা। হ্যাঁ আচ্ছা, এটার প্রাইসও 5800 টাকা, 5800। ওয়াও, গায়ে হলুদ মাশাআল্লাহ, দেখেন এটা মাশাআল্লাহ জোস, খুব সুন্দর। প্রাইস যাবে 5800 টাকা। আজকের মতো লাইভ সেশন এখানেই শেষ করবো এটা নিয়ে, কারণ এরপর আবার আমার অনেকগুলো লাইভ অ্যাক্টিভ। আপু thank you so much. এই যে হ্যাঁ, কম্বিনেশনটা মারাত্মক, প্রাইস আছে 5800। আমি লাইভ ভিডিও সবকিছুর সাথে একসাথে বলে দিচ্ছি, কারণ যেন আপনাদের জন্য অসুবিধা না হয়। Thank you so much. So ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আর আমার সীতাহারটা যার লাগবে ইনবক্স করে দেন, পেজে মেসেজ করে দেন। আচ্ছা কানের দুলটা একটু দাও তো, এখানে আছে, ইয়ে করো, রিলসটা নাও, এই যে সোজা করে নাও। শোনেন, যারা আমার সীতাহারটার জন্য বেকুল হয়ে গেছেন, একদম বেকুল হয়ে গেছেন, এটা সুন্দর হচ্ছে রোডিয়াম করা আছে, এটার সাথে খুব সুন্দর একটা ইয়াররিংস আছে, একদম হুবহু গোল্ড, হুবহু গোল্ড। আপনারা পেজে মেসেজ করলে ওরা আপনাদেরকে প্রোভাইড করবে। এটা একদম 2-2.5 বছরের কালার ওয়ারেন্টি আছে, কিচ্ছু হবে না আপনার কালারের, কিচ্ছু হবে না। যে একদম দুবাইয়ের ডিজাইন, এটা রোডিয়াম কালার, আমার কাছে সর্বোচ্চ 15 পিসের মতো এভেলেবেল আছে। পেজে মেসেজ করলে ওরা আপনাকে দিয়ে দিবে। আর যদি আপনারা ওয়েট করেন যে আপু কখন এটা নিয়ে লাইভ করবে, কখন এটা শো করবে, কখন এটা কি হবে, হ্যাঁ, সো ওই সময় পর্যন্ত এটা থাকবে কিনা জানি না, কারণ অলরেডি সবার শাড়ির থেকে বেশি মেসেজ আমার সীতাহারের জন্য। Okay, so thank you so much লাইভটা দেখার জন্য। নেক্সট লাইভ আবার আমার 9:30টায়। Take care, bye bye.